বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। মালয়েশিয়াতে যত অবৈধ প্রবাসী ভাইরা আছেন তাদের জন্য সুখবর আছে, এবং যত পাসপোর্ট মানে বৈধ লোকেরাও আছেন তাদের জন্য সুখবর আছে। তবে প্রথমে সুখবরটি দেওয়ার আগে আমি আপনাদের সাথে একটু কিছু কথা বলে নিতে চাই। যে ভাইয়াদের পাসপোর্ট নেই, ভিসা নেই, তারা একটু সাবধানে থাকবেন। আপনারা জানেন মালয়েশিয়াতে অপারেসি চলতেছে। আপনারা যেই যেই জায়গায় থাকেন, যে যে কর্মস্থলে কাজ করেন, কিছুদিন কাজ থেকে একটু বিরত থাকেন, একটু আপনার সেফ মতে যেখানে থাকলে আপনি সেফ থাকতে পারবেন ওইখানে একটু চলে যান এবং কিছুদিন কাজ থেকে নিজেকে বিরত রাখেন, নিরাপদ স্থানে অবস্থান করেন। কারণ বর্তমানে অপারেসিগুলি এত মানে কড়াকড় দিচ্ছে, যেটা মানে কি বলবো, পাম বাগান থেকে শুরু করে বিভিন্ন সেক্টরগুলিতে গিয়ে চিরুনি অভিযান বলতে গেলে যারা মানে চালাইতেছে আর কি। তো সবার জন্যই অনেক অনেক শুভকামনা, একটু সাবধানে থাকবেন। তো যাই হোক, চলেন কাজের কথায় যাই। মালয়েশিয়ায় যে অবৈধ প্রবাসী ভাইরা আছেন তাদের জন্য সুখবর হচ্ছে আপনাদেরকে বৈধ করার সুযোগ দিবে মালয়েশিয়ার সরকার, অতি শীঘ্রই এটা জানিয়ে দিবে। এবং গত বৃহস্পতিবার একটা মিটিং হয়েছে, ওই মিটিংয়ে থেকে এই ডিসিশন আসছে যে আপনাদেরকে বৈধকরণ করবে, সেই সুযোগ আপনারা পাবেন। আর সবচাইতে আরেকটা বিষয় হচ্ছে, যাদের পাসপোর্ট আছে, যারা এক মালিকের অধীনে অনেক দিন যাবত আপনারা কাজ করতেছেন এবং কোম্পানি চেঞ্জ করতে পারতেছেন না, এই সুযোগও মালয়েশিয়া সরকার করে দিবে। আপনি মালিক চেঞ্জ করতে পারবেন এবং আপনার কর্মস্থল পরিবর্তন করতে পারবেন, অন্য জায়গায় ভিসা লাগাইতে পারবেন। এরকম আইনও তারা গত বৃহস্পতিবারের মিটিংয়ে তারা মানে আলোচনা করছে, এটা বাস্তবায়ন করবে তারা। তো কবে থেকে এটা শুরু হবে এখনও জানাই নাই, জানাইলে অবশ্যই আমি আপনাদেরকে জানিয়ে দিব। আর সবসময় এরকম খবর পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন এবং একটু ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।